হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমি আফসারা হক তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee8-এ। বন্ধুরা, আজ আমরা জীববিজ্ঞান প্রথম পত্রের টিস্যু ও টিস্যুতন্ত্র অধ্যায় থেকে টিস্যুতন্ত্র ও এর প্রকারভেদের তৃতীয় ভাগ সম্পর্কে বিস্তারিত শিখব। বন্ধুরা, গত দুই ক্লাসে আমরা টিস্যুতন্ত্রের তিন ভাগের প্রায় দুই ভাগই পড়ে ফেলেছি। এই দুই ভাগ হলো এপিডার্মাল টিস্যুতন্ত্র ও গ্রাউন্ড টিস্যুতন্ত্র। তাহলে আজকে আমরা টিস্যুতন্ত্রের তৃতীয় ভাগ অর্থাৎ সর্বশেষ ভাগটি সম্পর্কে জানব। তার আগে তোমরা কি বলতে পারবে এই তৃতীয় ভাগের নাম কি? তোমাদের নিশ্চয়ই মনে থাকার কথা, তবুও যদি মনে না থাকে আমি মনে করিয়ে দিচ্ছি। টিস্যুতন্ত্রের তৃতীয় ভাগ হচ্ছে ভাস্কুলার টিস্যুতন্ত্র বা পরিবহন কলা। আচ্ছা বন্ধুরা, এই ভাস্কুলার টিস্যুতন্ত্র বা পরিবহন কলা আসলে কি? বন্ধুরা, নাম শুনেই কিন্তু কিছুটা ধারণা করে ফেলা যায়। পরিবহন কলা উদ্ভিদ দেহে পরিবহন করবে, এটাই তো স্বাভাবিক। তাহলে আমরা কি বলতে পারি? আমরা সহজেই বলতে পারি যে টিস্যুতন্ত্র উদ্ভিদ দেহে পরিবহনের কাজ করে, সেটি পরিবহন টিস্যুতন্ত্র। এছাড়াও আমরা আরও বলতে পারি যে টিস্যুতন্ত্র ভাস্কুলার বান্ডেলের সমন্বয়ে গঠিত হয়, তাকে ভাস্কুলার টিস্যুতন্ত্র বলে, যা কিনা জাইলেম ও ফ্লোয়েম টিস্যু নিয়ে গঠিত। কিন্তু এই জাইলেম ফ্লোয়েম আবার কি? তোমাদের নিশ্চয়ই মনে আছে জটিল টিস্যুর কথা। এই জটিল টিস্যুরই দুইটি ধরন হচ্ছে জাইলেম ও ফ্লোয়েম টিস্যু। বন্ধুরা, এখন ভাস্কুলার টিস্যুতন্ত্রে জাইলেম ও ফ্লোয়েম আলাদাভাবেও থাকতে পারে, আবার একসাথেও থাকতে পারে। আবার এই জাইলেম ও ফ্লোয়েম টিস্যুর সাথে ক্যাম্বিয়াম নামক ভাজক টিস্যু থাকতে পারে, আবার নাও থাকতে পারে। আচ্ছা, তোমরা কি জানো এই ক্যাম্বিয়াম কি? মূলত এটি এক ধরনের ভাজক টিস্যু যা দ্বিবীজপত্রী উদ্ভিদের কাণ্ডের জাইলেম ও ফ্লোয়েম টিস্যুর মাঝে অবস্থিত। তাহলে আমরা বুঝতে পারলাম যে প্রতিটি জাইলেম টিস্যু এবং ফ্লোয়েম টিস্যু একত্রে মিলিতভাবে অথবা আলাদাভাবে একটি ভাস্কুলার বান্ডেল গঠন করে এবং এক বা একাধিক ভাস্কুলার বান্ডেল মিলে একটি ভাস্কুলার টিস্যুতন্ত্র গঠিত হয়। আচ্ছা, এই যে জাইলেম টিস্যুর ব্যাপারে কথা বলছি, এটি কি বা কয়টি অংশ নিয়ে গঠিত তা কি আমরা জানি? বন্ধুরা, জাইলেম টিস্যু কিন্তু চারটি উপাদান নিয়ে গঠিত। এগুলো হলো ট্রাকিড, ভেসেল, জাইলেম ফাইবার এবং জাইলেম প্যারেনকাইমা।
বন্ধুরা, ভেসেল কিন্তু আবৃতবীজী উদ্ভিদের বৈশিষ্ট্য, কিন্তু তাও উইন্টারেসি, টেরাসেন্ট্রাসি ও ট্রোকোডেন্ড্রাসি গোত্রের উদ্ভিদে ভেসেল থাকে না। এছাড়াও ফার্নবর্গী এবং নগ্নবীজী উদ্ভিদের জাইলেম টিস্যুতে ভেসেল থাকে না। এই যে আমরা ক্যাম্বিয়ামের কথা এতক্ষণ আলোচনা করলাম, এই প্রোক্যাম্বিয়াম থেকে প্রথমে যে সরু ও লম্বা জাইলেম সৃষ্টি হয় তাকে প্রোটোজাইলেম বলে। আর প্রোটোজাইলেম সৃষ্টির পর মেটাজাইলেম সৃষ্টি হয়, যা কিনা প্রোটোজাইলেমের তুলনায় অপেক্ষাকৃত বড়। বন্ধুরা, আবার লক্ষ্য করো, জাইলেমের বৃদ্ধি দুইভাবে হয়ে থাকে। এই দুই ভাগ হচ্ছে এক্সার্ক এবং এন্ডার্ক। কিন্তু এই দুইয়ের সমন্বয়ে আরেকটা ভাগ আছে যেটাকে মেসার্ক বলে। এক্সার্কের ক্ষেত্রে মেটাজাইলেম চলে আসে মাঝখানে বা কেন্দ্রে, আর প্রোটোজাইলেম চলে আসে পরিধির দিকে। আর এর ঠিক বিপরীতটাই হয় এন্ডার্কের ক্ষেত্রে, অর্থাৎ এন্ডার্কের ক্ষেত্রে প্রোটোজাইলেম চলে আসে মাঝখানে বা কেন্দ্রে এবং মেটাজাইলেম চলে আসে পরিধির দিকে। আর মেসার্ক হচ্ছে এই দুইয়ের মিলন, মানে যখন এক্সার্ক ও এন্ডার্ক উভয় প্রকৃতিতে জাইলেমের বৃদ্ধি ঘটে তখন তাকে মেসার্ক বলে। আশা করি তোমরা এই তিনটি বুঝতে পেরেছ। বন্ধুরা, আমরা কিন্তু জাইলেম টিস্যু নিয়ে জেনে গেলাম। এবার তাহলে ফ্লোয়েম টিস্যুর ব্যাপারে জেনে নেওয়া যাক। জাইলেমের মতোই এই ফ্লোয়েম টিস্যু চারটি উপাদান দিয়ে গঠিত, আর উপাদানগুলো হলো সিভনল, সঙ্গী কোষ, ফ্লোয়েম প্যারেনকাইমা এবং ফ্লোয়েম ফাইবার। মনে রাখতে হবে, পরিণত সিভনল বা সিভ কোষে কোনো নিউক্লিয়াস থাকে না। নগ্নবীজী উদ্ভিদের ফ্লোয়েম টিস্যুতে সঙ্গী কোষ থাকে না। অন্যদিকে সেকেন্ডারি ফ্লোয়েমে অবস্থিত ফাইবারকে বাস্ট ফাইবার বলে, ঠিক যেমন পাটের আঁশ। বন্ধুরা, এবার আমরা এই ভাস্কুলার বান্ডল সম্পর্কে বিস্তারিত জানব। বইয়ের ভাষায় বলতে গেলে উদ্ভিদ দেহে বিদ্যমান যেসব টিস্যু নালিকা বা বান্ডল রূপে অবস্থান করে পানি, খনিজ লবণ ও খাদ্য পরিবহনে নিয়োজিত থাকে তাদেরকে ভাস্কুলার বান্ডল বা পরিবহন টিস্যুগুচ্ছ বলে। এই তন্ত্রের অন্তর্ভুক্ত জাইলেম টিস্যু উদ্ভিদের মূল হতে কাণ্ড, পাতা ও অন্যান্য সবুজ অংশে পানি ও খনিজ লবণ পরিবহন করে এবং ফ্লোয়েম টিস্যু পাতায় প্রস্তুতকৃত খাদ্যদ্রব্য উদ্ভিদ দেহের অন্যান্য সজীব অংশে পরিবহন করে। আর ঠিক এজন্যই জাইলেম ও ফ্লোয়েম টিস্যুকে ভাস্কুলার বান্ডল বা পরিবহন টিস্যুগুচ্ছ বলা হয়। সাধারণত জাইলেম ও ফ্লোয়েম টিস্যু যখন কাণ্ডে অবস্থান করে তখন এরা উভয় একই ব্যাসার্ধ থেকে বান্ডল গঠন করে, কিন্তু মূলে এরা আলাদা আলাদা ব্যাসার্ধ থেকে বান্ডল গঠন করে।
আচ্ছা বন্ধুরা, তোমরা কি আমাকে বলতে পারবে ক্যাম্বিয়াম কোন ধরনের টিস্যু? অপশনগুলো হলো গ্রাউন্ড টিস্যু, ভাজক টিস্যু, ভাস্কুলার টিস্যু এবং স্থায়ী টিস্যু। সঠিক উত্তরটি হলো ভাজক টিস্যু, অর্থাৎ ক্যাম্বিয়াম ভাজক টিস্যু। বন্ধুরা, আমরা ইতিমধ্যেই জানতে পেরেছি উদ্ভিদ দেহে যে টিস্যু খাদ্যের কাঁচামাল ও তৈরিকৃত খাদ্য পরিবহন করে থাকে তাকে পরিবহন টিস্যু বলে। আর এখানে একদিকে জাইলেম টিস্যু মূল হতে পাতা ও অন্যান্য সবুজ অংশে পানি ও খনিজ লবণ পরিবহন করে, আর অপরদিকে ফ্লোয়েম টিস্যু পাতা ও অন্যান্য সবুজ অংশে প্রস্তুতকৃত খাদ্যদ্রব্য উদ্ভিদ দেহের অন্যান্য সজীব অংশে পরিবহন করে। এই জাইলেম ও ফ্লোয়েম টিস্যুর পারস্পরিক অবস্থানের ভিত্তিতে ভাস্কুলার বান্ডেল বা পরিবহন টিস্যুগুচ্ছকে তিনটি ভাগে ভাগ করা যায়। এগুলো হলো অরীয়, সংযুক্ত এবং কেন্দ্রিক। তাহলে চলো আমরা এখন এগুলো সম্পর্কে বিস্তারিত জানব। বন্ধুরা, এখানে প্রথমেই আছে অরীয় ভাস্কুলার বান্ডেল বা রেডিয়াল ভাস্কুলার বান্ডেল। তোমরা লক্ষ্য করে দেখো জাইলেম ও ফ্লোয়েম টিস্যু কিন্তু আলাদা আলাদা আছে, আর আলাদা ব্যাসার্ধে একের পর এক, মানে ফ্লোয়েমের পর জাইলেম তারপর ফ্লোয়েম, ঠিক এভাবে সাজানো আছে। আর এই ধরনের ভাস্কুলার বান্ডেলই হলো অরীয় ভাস্কুলার বান্ডেল। বন্ধুরা, মজার ব্যাপার হলো দ্বিবীজপত্রী উদ্ভিদের মূলে জাইলেম ও ফ্লোয়েমের বান্ডেলের সংখ্যা 6-এর কম, কিন্তু একবীজপত্রী উদ্ভিদের মূলে এদের প্রত্যেকের সংখ্যা 6-এর বেশি হয়। আর সাধারণত মূলে এরকম ভাস্কুলার বান্ডেল দেখা যায়। বন্ধুরা, এখন আমরা দেখব সংযুক্ত ভাস্কুলার বান্ডেল। মূলত জাইলেম এবং ফ্লোয়েম একই ব্যাসার্ধের উপর একই গুচ্ছে যুক্তভাবে অবস্থান করলে তাকে সংযুক্ত ভাস্কুলার বান্ডেল বলে। একে আবার ফ্লোয়েমের সংখ্যা ও অবস্থানের উপর নির্ভর করে দুইটি ভাগে ভাগ করা যায়, যথা সমপার্শ্বীয় এবং সমদ্বিপার্শ্বীয়। বন্ধুরা, তোমরা মনোযোগ দিয়ে লক্ষ্য করো, একখণ্ড ফ্লোয়েম টিস্যু এবং একখণ্ড জাইলেম টিস্যু একই ব্যাসার্ধে পাশাপাশি অবস্থান করে, তবে তাকে সমপার্শ্বীয় ভাস্কুলার বান্ডেল বলে। আর এই বান্ডেলকে ক্যাম্বিয়ামের উপস্থিতির উপর নির্ভর করে আবারও দুই ভাগে ভাগ করা যায়। এর মধ্যে একটি হলো জাইলেম ও ফ্লোয়েমের মাঝখানে ক্যাম্বিয়াম নামক ভাজক টিস্যু থাকে, আর কোনো সমপার্শ্বীয় বান্ডেলে এমন থাকলে তাকে বলে মুক্ত সমপার্শ্বীয় বান্ডেল। বন্ধুরা, তোমরা স্ক্রিনে কি দেখতে পাচ্ছ? এর দ্বিতীয় ভাগটি হয় এরকম, যেখানে জাইলেম ও ফ্লোয়েমের মাঝে ক্যাম্বিয়াম অনুপস্থিত থাকে। আর যে সমপার্শ্বীয় বান্ডেলে এরকম অবস্থা দেখা যায় তাকে বদ্ধ সমপার্শ্বীয় বান্ডেল বলে।
আচ্ছা বন্ধুরা, এখন এদিকে লক্ষ্য করো। দেখো তো বন্ধুরা, আমরা কি দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি এই ডায়াগ্রামের মাঝে জাইলেম টিস্যু আছে, যার দুই পাশে ক্যাম্বিয়ামের স্তর আছে, আর ক্যাম্বিয়ামের পরে অর্থাৎ বাহিরের দুই দিকেই ফ্লোয়েম টিস্যু আছে। সাধারণত কুমড়ার কাণ্ডে এ ধরনের ভাস্কুলার বান্ডেল দেখা যায়, আর এই ধরনের বান্ডেলকেই সংযুক্ত সমদ্বিপার্শ্বীয় ভাস্কুলার বান্ডেল বলে। যেমন শসা, লাউ, কুমড়া, এগুলোর কাণ্ডের ভাস্কুলার বান্ডেল। এছাড়া এই যে বাইরের দিকে যে ফ্লোয়েম আছে তাকে বহিফ্লোয়েম ও ভেতরের দিকের ফ্লোয়েমকে অন্তঃফ্লোয়েম বলে। একইভাবে বাইরের দিকের ক্যাম্বিয়ামকে বহিক্যাম্বিয়াম এবং ভেতরের দিকের ক্যাম্বিয়ামকে অন্তঃক্যাম্বিয়াম বলে। বন্ধুরা, এখন সর্বশেষ যে ভাস্কুলার বান্ডেল সম্পর্কে আমরা জানব তা হলো কেন্দ্রিক বান্ডেল। এই ক্ষেত্রে কি হয় তোমরা কি জানো? এর নাম থেকেই কিন্তু ধারণা পাওয়া যায়। এক্ষেত্রে মূলত জাইলেম অথবা ফ্লোয়েম টিস্যুর যে কোনো একটি কেন্দ্রে থাকে এবং অন্যটি তাকে চারদিক থেকে ঘিরে রাখে। আর এই জাইলেম ও ফ্লোয়েমের মধ্যখানে কোনো ক্যাম্বিয়াম থাকে না। সাধারণত টেরিডোফাইটে এই ধরনের ভাস্কুলার বান্ডেল বেশি দেখা যায়। তো বন্ধুরা, জাইলেম ও ফ্লোয়েমের তুলনামূলক অবস্থানের উপর নির্ভর করে কেন্দ্রিক ভাস্কুলার বান্ডেলকে দুইটি ভাগে ভাগ করা যায়। এর প্রথমেই আছে হ্যাড্রোসেন্ট্রিক বা জাইলেম কেন্দ্রিক। নাম শুনেই কিন্তু তোমরা বুঝে গিয়েছো এই ক্ষেত্রে ভাস্কুলার বান্ডেলের কেন্দ্রে জাইলেম অবস্থান করে আর ফ্লোয়েম তাকে চারদিক থেকে সম্পূর্ণরূপে ঘিরে রাখে, ঠিক স্ক্রিনে যেরকমটি দেখতে পাচ্ছ। এর উদাহরণ হলো টেরিস, লাইকোপোডিয়াম ইত্যাদি। বন্ধুরা, দ্বিতীয় ভাগটি হলো লেপ্টোসেন্ট্রিক বা ফ্লোয়েম কেন্দ্রিক। এক্ষেত্রেও কিন্তু নাম থেকে বোঝা যাচ্ছে ফ্লোয়েম টিস্যু ঠিক এভাবে কেন্দ্রে থাকে এবং জাইলেম তাকে ঘিরে রাখে, যেমন ড্রাসিনা উদ্ভিদের ভাস্কুলার বান্ডেল। বন্ধুরা, এ পর্যন্ত তো আমরা পরিবহন কলা বা ভাস্কুলার টিস্যুতন্ত্রের মোটামুটি সবই বিস্তারিতভাবে জেনেছি, কিন্তু এর কিছু গুরুত্বপূর্ণ কাজের ব্যাপারে কি আমরা জানি? পরিবহন কলা উদ্ভিদ দেহে কিছু গুরুত্বপূর্ণ কাজ করে থাকে, যেমন উদ্ভিদের মূল থেকে কাণ্ড ও পাতায় পানি এবং দ্রবীভূত খনিজ লবণ আয়ন হিসেবে পরিবহন করা, পাতায় প্রস্তুতকৃত খাদ্য উদ্ভিদের মূল থেকে কচি মুকুল পর্যন্ত বিভিন্ন অংশে প্রেরণ করা এবং উদ্ভিদকে দৃঢ়তা এবং যান্ত্রিক শক্তি প্রদান করা। তাহলে আমরা বুঝলাম যে পরিবহন টিস্যু উদ্ভিদ দেহের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আজ এই পর্যন্তই। তোমাদের সাথে আবারও কথা হবে আগামী পর্বে। আর সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGEE8-এর সাথেই থেকো।
বন্ধুরা, তাহলে চলো আজকের পর্বে আমরা যা যা আলোচনা করলাম সেখান থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে নেই। ভাস্কুলার বান্ডেল বা পরিবহন টিস্যুগুচ্ছ। উদ্ভিদ দেহে বিদ্যমান যেসব টিস্যু নালিকা বা বান্ডেল রূপে অবস্থান করে পানি, খনিজ লবণ ও খাদ্য পরিবহনে নিয়োজিত থাকে তাদের ভাস্কুলার বান্ডেল বা পরিবহন টিস্যুগুচ্ছ বলে। অরীয় ভাস্কুলার বান্ডেল, যে ভাস্কুলার বান্ডেলে জাইলেম ও ফ্লোয়েম টিস্যু পৃথকভাবে বান্ডেল গঠন করে এবং ভিন্ন ভিন্ন ব্যাসার্ধের উপর পর্যায়ক্রমে সাজানো থাকে তাকে অরীয় ভাস্কুলার বান্ডেল বলে। সংযুক্ত ভাস্কুলার বান্ডেল, জাইলেম এবং ফ্লোয়েম একই ব্যাসার্ধের উপর একই গুচ্ছে যুক্তভাবে অবস্থান করলে তাকে সংযুক্ত ভাস্কুলার বান্ডেল বলে। কেন্দ্রিক বান্ডেল, যে ভাস্কুলার বান্ডেলে জাইলেম অথবা ফ্লোয়েম টিস্যুর যে কোনো একটি কেন্দ্রে থাকে এবং অপরটি তাকে চারদিক থেকে ঘিরে রাখে তাকে কেন্দ্রিক বান্ডেল বলে।